আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা একটা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, এখানে কি পদে নেবে জোনাল ব্যবস্থাপক মহিলা প্রার্থী। কি বলছে তারা, জাতীয় পর্যায়ে বেসরকারি সংস্থা কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার, সংক্ষেপে যাকে বলে কোডেক, এর কর্ম এলাকা চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, পটুয়াখালী, বরগুনা, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলে 137টি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম এবং এর এমআরও শরৎ পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে কাজে করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো জোনাল ব্যবস্থাপক, শুধু মহিলা প্রার্থী নিবে। এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে 13ই মার্চ 2000, প্রথম আলো পত্রিকা 13ই মার্চ 2025। এবং এখানে কি বলছে, শিক্ষাগত যোগ্যতার কথা কি বলছে, যে কোনো বিষয়ে আপনি যদি স্নাতকোত্তর পাশ হন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং জোনাল ব্যবস্থাপক হিসেবে আপনাকে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং বয়সের কথা কি বলছে তারা, বয়স সর্বোচ্চ 35 বছর পর্যন্ত এবং আলোচনা সাপেক্ষে আপনাকে তারা বেতন প্রদান করবে। এবং এই পদে আপনি যদি চাকরি হয় তাহলে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, কি বলছে এখানে, অন্যান্য সুযোগ সুবিধা, শিক্ষানবিশকাল 3 মাস এবং যোগ্যতা ও কাজের দক্ষতার ভিত্তিতে 3 মাস পর চাকরি নিয়মিতকরণ করা হবে এবং শিক্ষানবিশকাল শেষে চাকরি নিয়মিতকরণের কর্মসংস্থার নিয়ম বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ গ্র্যাচুইটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, প্রণোদনা ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুযোগ সুবিধা আপনার তারা প্রদান করবে। এবং উল্লেখ্য যে মোটরসাইকেল চালানো আপনাকে অবশ্যই দক্ষ থাকতে হবে। আগ্রহী মহিলা প্রার্থীদের জন্য সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ এর সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র কপি এবং যোগাযোগ নম্বর ও পরিচয় প্রদানে সক্ষম এরকম দুজন ননাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক আবেদনপত্র সহ জীবন বৃত্তান্ত আগামী 20 মার্চ 2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক বরাবর কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার, কোডেক, কোডেক ভবন, প্লট 2, রোড 2, লেক ভ্যালি, আ/এ হাজি জাফর আলী রোড, ফয়েজ লেক, চট্টগ্রাম 4202। এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাথে তারা সাক্ষাৎকারের জন্য।